হর হর মহাদেব। তোমাদের নিজস্ব চ্যানেল Sanatani shraboni চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের বিষয়বস্তু, মানুষ কি চায়? মানুষ চায় খাঁটি সুখ। সে সুখে দুঃখ নেই, দৈন্য নেই, বিচ্ছেদ নেই, অনুতাপ নেই। অর্থে সে সুখ আসে না, প্রভাব প্রতিপত্তিতে সে সুখ মেলে না, ভোগে সে সুখ পায় না, সে সুখ পাওয়াই যায় শুধু ত্যাগে, আসক্তিহীনতায়। তাই মানুষ বুঝল আসক্তি দুঃখের হেতু। সে ভাবল সংসারে আসক্ত হয়ে থাকায় সুখ নেই, কারণ রোগ, শোক, জরা, ব্যাধি, মৃত্যু সর্বদা তার পেছনে। তাই সে সত্যের অনুসন্ধানে ছুটল। তার মনে প্রশ্ন জাগিয়ে উঠল, আমি কে? তাহলে কোথা থেকে এসেছি? আমি কোথায় যাব? সকলে তো মরে, তাহলে আমিও কি মরব? এ দেহ পুড়ে যাবে, তবে আর দেহের জন্য কেন মায়া করছি? আর সংসারের জন্যই বা কেন মায়া করছি? এসব চিন্তা তার মনে হলো। সে দেখল সংসারে আসার এতে খাঁটি সুখ নেই, এখানে দুঃখ, কষ্ট, গ্লানি, তাপ, এর হাত থেকে মুক্তি পেতে হলে কিন্তু ত্রাণের উপায় কি? আমি যখন অপূর্ণ তখন পূর্ণ কেউ আছেন? আমার শক্তি যখন সীমাবদ্ধ তখন সর্বশক্তিমান কেউ আছেন, যিনি বিশ্ব সৃষ্টি করেছেন, যিনি চন্দ্র, সূর্য, জীব সব সৃষ্টি করেছেন। তার দয়া হলে নিশ্চয়ই দুঃখ দূর হবে, চিরসুখ হবে, চিরশান্তি হবে। মানুষ তাই পূর্ণের সন্ধান করল। তার চিন্তা, তার ধ্যান ধারণা করে প্রাণে আনন্দ পেতে লাগলো। সে আরও অগ্রসর হতে লাগলো। যতই সে অগ্রসর হতে লাগলো ততই তার মনে খুব আনন্দ, প্রাণে অপূর্ব আশারা, মনে অনেক বল, আশা, শক্তি আসতে লাগলো। অবশেষে সে পেয়ে গেল এক মহাসত্যের সন্ধানে, মহাশক্তির অনুভূতি। তখন তার প্রাণ যেন আনন্দে ভরে গেল। সে বুঝতে পারল এ আনন্দ, এ সুখ স্থায়ী, এ আনন্দ নিরানন্দ নেই, এ সুখে দুঃখ নেই, এ এক অনির্বচনীয় সুখ, অব্যক্ত আনন্দ তখন পেয়েছি, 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 এই বলে সে নেচে উঠতে লাগলো। সে সত্যের সন্ধান পেল। সে ঘোষণা করল, তিনি আছেন, তিনি আছেন, তিনি এ বিশ্বের নিয়ন্তা, তিনি জগতের শ্রেষ্ঠা, তিনি সকল সুখ, সকল আনন্দের উৎস। তার শরণাপন্ন হলে জীব দুঃখের হাত থেকে ত্রাণ পাবে, চিরসুখ, চিরশান্তি লাভ করতে পারবে। তিনি পরম ব্রহ্ম, তিনি সর্বশক্তিমান, তিনি এক, তিনি অদ্বিতীয়, তিনি আনন্দ স্বরূপ, তিনি অনন্ত, তিনি বিশ্ব ব্রহ্মাণ্ড, তিনি তাতেই লীন ছিল।
সে ছিল তার অব্যক্ত অবস্থা। ব্যক্ত অবস্থায় তিনি প্রস্ফুটিত কমলের মতো ফুটে উঠলেন। যা কুড়ি ছিল তা বিকশিত হয়ে উঠলেন। তাই হলো এ জগৎ। এই রূপে খাঁটি সুখের অনুসন্ধানে মানুষ চিরসত্য লাভ করল। মানুষ এখনো সুখ চায়, ভাবে এটাই হয়তো সুখ, ওটাই হয়তো সুখ, কিন্তু যেটা ধরে দেখে তাতে সুখ আর নেই। সুখ পাখি যে কোথায় তা বুঝতে পারে না। তা যখন বুঝতে পারে তখন আর টাকা পয়সা, বিত্ত, পরিজন, নাম, যশ, প্রভাব, প্রতিপত্তির মোহ থেকে বেঁধে আর তাকে রাখতে পারে না। সে শিকল কাটা পাখির মতো দে ছুট সত্যের সন্ধানে, যেমন বুদ্ধ, চৈতন্য, শঙ্কর প্রভৃতি ছুটেছিল এই সত্যের সন্ধানে।
ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।